51টি সতীপীঠের শেষ সতীপীঠ। এখানে শোনা যায় মায়ের বিভিন্ন পায়ের আওয়াজ। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল কুণ্ড। এখানে নিমজ্জিত আছে মায়ের কাঁখাল। কৌশিকী অমাবস্যায় প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে। চলে তন্ত্র সাধনা। মন্দির চত্বরের বাইরেই রয়েছে নদী, সেখানে হয় মায়ের গঙ্গা আরতি। কোপাই নদীর তীরেই রয়েছে এই মন্দিরটি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। মন্দিরটি কোথায়, কিভাবে যাবেন, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। সবার প্রথমে হাওড়া অথবা শিয়ালদা থেকে বোলপুর যাওয়ার যে কোনো ট্রেন ধরে নিতে হবে। আমি ধরেছিলাম সকাল 6:05-এর গণদেবতা এক্সপ্রেস। ভ্রমণ পিপাসু মানুষেরা শান্তিনিকেতন বেড়াতে গেছেন, অথচ এই মন্দিরে যাননি অনেক কম মানুষই আছেন। আজ আমি এই মন্দিরের পেছনে লুকিয়ে থাকা ইতিহাসই আপনাদের সামনে তুলে ধরব। এটি বোলপুর স্টেশন। আপনারা যদি চান তাহলে এখান থেকেও যেতে পারেন, অথবা আরও সহজ হবে যদি আপনারা প্রান্তিক স্টেশন থেকে যান। মন্দিরটি প্রান্তিক স্টেশন থেকে একদম সামনেই রয়েছে। প্রান্তিক স্টেশন থেকে টোটো ভাড়া পড়বে মাত্র 20 টাকা। দেখতে দেখতে মন্দিরের একদম সামনে চলে এসেছি। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে মায়ের পুজো দেওয়ার ডালি রয়েছে। 51 টাকা থেকে শুরু করে 1001 টাকার ডালি আছে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে গাড়ি রাখতে পারবেন, তার জন্য ওনারা কিছু টাকা ভাড়া নেবে। সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি প্রবেশ গেট। এখান থেকে আমাদের ভেতরে ঢুকতে হবে। বাইরে আলাদা করে জুতো রাখার ওরকম ব্যবস্থা নেই, মন্দিরের ভেতরেই জায়গা আছে যেখানে আপনারা জুতো খুলে রাখতে পারবেন। বীরভূম জেলার অন্যতম পর্যটন ক্ষেত্র কঙ্কালীতলা বীরভূম জেলার অন্যতম সতীপীঠ। লালমাটির জেলা হিসেবেও বলা হয়ে থাকে এই জায়গাটিকে।
নারায়ণী নমস্তুতে। ক্রীমকাল ভৈরব সহিত দেবী মহাকালী মাতা করিষ্যামি।
আসুন সব ভেতরে চান জল নেবেন না।
এই মন্দিরে মায়ের আলাদা করে কোনো মূর্তি নেই। এখানে মায়ের একটি ফটোতেই মাকে পুজো করা হয়ে থাকে। এই মন্দিরটি বোলপুর শান্তিনিকেতন থেকে মাত্র 5 কিলোমিটার দূরে কোপাই নদীর তীরেই অবস্থিত।
প্রাচীনকালে এই জায়গাটি কাঞ্চি নামে পরিচিত ছিল। শোনা যায় এখানে সতী মায়ের কোমরের অংশটি পড়েছিল, সেই অনুসারে এই জায়গাটির নাম কঙ্কালীতলা। এই মন্দিরটি 51টি সতীপীঠের শেষ সতীপীঠ। এই মন্দিরের মূল আকর্ষণ কুণ্ড। এখানে নিমজ্জিত আছে মায়ের কাখাল এবং এই কুণ্ডের ঈশান কোণেই নিমজ্জিত অবস্থায় রয়েছে সবাই মনে করেন। মন্দির চত্বরের চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। দেখতে পাবেন চারিদিকে রয়েছে সারি সারি গাছ, তার মাঝখানেই রয়েছে মায়ের মন্দির। মন্দিরের পাশ থেকে শোনা যাচ্ছে কোপাই নদীর আওয়াজ।
বারবার
মন্দিরের ভেতরেই দেখতে পাবেন বিভিন্ন দোকান বসেছে, যেখানে আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি থেকে শুরু করে বিভিন্ন প্রতিমার ছবি আপনারা দেখতে পাবেন। মন্দিরের চারিদিকটা দেখুন খুব সুন্দর। কৌশিকী অমাবস্যায় এই মন্দিরে প্রচুর ভিড় হয়ে থাকে। এই জায়গাটি হলো মায়ের ভোগ প্রসাদ সেবন করার জায়গা। বাঙালিদের কাছে শান্তিনিকেতন মানে অন্য আরেক ধরনের জায়গা, তাই সবাই শান্তিনিকেতন মোটামুটি ঘুরে দেখেছেন। আর এই জায়গাটিতে যারা বিশেষ করে তারাপীঠে ঘুরতে চান তারা অনেকেই এই মন্দিরে দর্শন করেই তারপরে তারাপীঠে যান। এবার আমি এখান থেকে যাব কঙ্কালীতলার বিশেষ জায়গা কোপাই নদী। এই যে রাস্তাটি দেখলেন, আমি এই রাস্তাটি ধরে সোজা হেঁটে যাব। সামনেই রয়েছে কোপাই নদী। এই কোপাই নদী থেকে একটু দূরেই রয়েছে শ্মশান।
এখানে কৌশিকী অমাবস্যায় বিভিন্ন তন্ত্র সাধনা হয়ে থাকে। এই কিছুদিন আগেই এখানে গঙ্গা আরতির ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক দিন সন্ধেবেলায় গঙ্গা আরতি হয়। এই মন্দিরটি তন্ত্র সাধনার পীঠস্থান হিসেবেও খ্যাত। মন্দির চত্বরে শুনতে পাবেন বাউল সাধকদের বাঁশির সুর, যা শুনে মনকে নিয়ে যাবে শান্তির নির্জনতায়। মন্দিরের ভেতরে বসার ব্যবস্থা রয়েছে, আপনারা এসে এখানে বসে বিশ্রামও করতে পারবেন। কঙ্কালীতলার মায়ের মন্দিরের পাশেই রয়েছে আরও একটি মন্দির। মন্দিরটি শিব মন্দির। রথযাত্রার সময় এই রথটি ব্যবহার হয়ে থাকে। আমরা এক ডাকে যেমন নেই লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ, ঠিক সেরকমই শিব পার্বতী, এটা আমরা বলেই থাকি। তাই আপনারা দেখতে পাবেন কঙ্কালীতলার ঠিক পাশেই রয়েছে একটি শিব মন্দির। সবাই কঙ্কালীতলার মায়ের কাছে পুজো দেওয়ার পরে এই মন্দিরে এসেও প্রণাম করে যান। মন্দিরে ঢুকতে গেলেই প্রথমে দেখতে পাবেন মহাদেবের বাহন। মন্দিরটি সম্পূর্ণ সাদা মার্বেল দিয়ে তৈরি, তাই আরও ভালো লাগছে মন্দিরটিকে দেখতে। পাশেই দেখতে পাবেন ধূপ এবং মোমবাতি জ্বালার ব্যবস্থা রয়েছে। এই সামনেই যে দেখতে পাচ্ছেন এখানেই বাবা মহাদেব আছেন। মন্দিরের ওপরে দেখতে পাবেন ওং আঁকা রয়েছে এবং তার নিচেই রয়েছেন মহাদেব।
ছেড়ে দেব না, তোমায় হৃদ মাজারে রাখিব।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা।